ভাবুন তো, একদিন হঠাৎ আকাশে দেখা দিল এক বিশাল দেবতা, যিনি সবার ভাষায় কথা বলছেন, অলৌকিক শক্তি দেখাচ্ছেন, আর মানুষ তাকে পূজা করতে শুরু করে দিয়েছে। কিন্তু আসল ঘটনা হলো, এই ঈশ্বর বাস্তবে নেই, সবটাই একটা হাইটেক হ্যালুসিনেশন। এই ভয়াবহ ষড়যন্ত্রের নাম Project Blue Beam. চলুন আজ Oddopedia-তে জানি এই গোপন প্রকল্পের ভেতরে লুকিয়ে থাকা ভয়ঙ্কর সত্য। উনিশশো আটানব্বই সালের এক কানাডিয়ান সাংবাদিক সার্জ মনাস্ট দাবি করেন, NASA এবং ইউএন একসাথে এমন এক প্রকল্পে কাজ করছে যার লক্ষ্য হল বিশ্বের মানুষের ধর্মীয় বিশ্বাস ভেঙে ফেলা এবং একটি নতুন ওয়ান ওয়ার্ল্ড রিলিজন প্রতিষ্ঠা করা। এই প্রকল্পের চারটি ধাপ রয়েছে, যার মূল অস্ত্র হল হোলোগ্রাফিক টেকনোলজি। প্রথম ধাপ, প্রত্নতত্ত্বকে ভুল প্রমাণ করা। দ্বিতীয় ধাপ, মহাকাশ থেকে হোলোগ্রাফিক সৃষ্টিকর্তা দেখানো। তৃতীয় ধাপ, মস্তিষ্কে টেলিপ্যাথিক বার্তা পাঠানো। চতুর্থ ধাপ, বিশ্বব্যাপী সুপার ন্যাচারাল শোডাউন এবং নিউ ওয়ার্ল্ড অর্ডার চালু। মনাস্টের মতে, একদিন হঠাৎ সব আকাশে একসাথে ভেসে উঠবে বিভিন্ন ধর্মের সৃষ্টিকর্তার ছবি। এই ছবি হবে অত্যন্ত বাস্তবমুখী থ্রিডি হোলোগ্রাম, যা স্যাটেলাইট থেকে প্রজেক্ট করা হবে। এই ঈশ্বর আমাদের প্রত্যেকের ভাষায় কথা বলবে এবং নিজেকে নতুন ধর্মের প্রবর্তক হিসেবে পরিচয় দেবে। এটা হবে এমন এক বিশৃঙ্খল পরিস্থিতি যেখানে মানুষ নিজের বিশ্বাস হারিয়ে দিশেহারা হয়ে পড়বে, আর তখনই চালু হবে এক নতুন গ্লোবাল ধর্ম শাসন ব্যবস্থা। Project Blue Beam এর আরও ভয়ঙ্কর দিক হল ইলেকট্রনিক টেলিপ্যাথি। মনাস্ট বলেছিলেন, অত্যাধুনিক E L F extreme low frequency wave ও ন্যানোটেকনোলজির মাধ্যমে মানুষের মস্তিষ্কে কৃত্রিম শব্দবার্তা, এমনকি সৃষ্টিকর্তার কণ্ঠস্বর প্রবেশ করানো হবে। ভাবুন, আপনি শুনতে পাচ্ছেন আপনার সৃষ্টিকর্তা আপনাকে নির্দেশ দিচ্ছেন, অথচ সেটি আসলে এআই সিস্টেম। ষড়যন্ত্রবাদীরা বলেছেন, এইভাবে মানুষকে মানসিক দুর্বল করে সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব। Project Blue Beam এর কোনো প্রমাণ আজ পর্যন্ত সামনে আসেনি। সার্জ মনাস্ট রহস্যজনকভাবে উনিশশো ছিয়ানব্বই সালে মারা যান, যাকে অনেকেই বলেন প্ল্যানেট এলিমিনেশন। NASA বা ইউএন কখনো এই প্রকল্পের অস্তিত্ব স্বীকার করেনি। তবে আজকের দিনের উন্নত ডিপফেক এআই, হোলোগ্রাম শো এবং মাইন্ড রিডিং প্রযুক্তি যখন বাস্তব, তখন এই ষড়যন্ত্রকে একেবারে উড়িয়ে দেওয়া যায় কি?
তাহলে Project Blue Beam কি শুধুই সাংবাদিকের কল্পনা, নাকি সত্যিই কেউ চাইছে পৃথিবীর মানুষের বিশ্বাসকে নিয়ন্ত্রণ করতে? তুমি কি ভাবো, মানুষের সৃষ্টিকর্তার বিশ্বাসকে ভেঙে ফেলে ফেক সৃষ্টিকর্তা বানানো কি আদৌ সম্ভব? কমেন্টে জানাও তোমার মতামত। আর Oddopedia-কে সাবস্ক্রাইব করতে ভুলবে না এমন অদ্ভুত আর গা ছমছমে ষড়যন্ত্র থিওরির জগতে ডুব দিতে।